আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের সামনে ইলেকশন ফেব্রুয়ারি মাসে দুই হাজার ছাব্বিশ সালে। তো এই ইলেকশন উপলক্ষে বিভিন্ন ফেসবুক এবং বিভিন্ন ইসের মাধ্যমে যেন গুজব কিংবা অন্য ই না ছড়াইতে পারে এবং বিভ্রান্তকর কোনো তথ্য দিয়ে যেন অস্থিরতা সৃষ্টি না করতে পারে, এই জন্য নির্বাচন কমিশনার পক্ষ থেকে মেটার প্রতি চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন ঘিরে মেটাকে সরকারের চিঠি। জাতীয় নির্বাচনে বিঘ্ন সৃষ্টি এবং সহিংসতায় উস্কানি দেয় এমন কন্টেন্টের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটাকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সির পক্ষ থেকে মেটার কাছে এ চিঠি পাঠানো হয়েছে। চিঠিটি মেটার ভাইস প্রেসিডেন্ট সাইমন মিলনার, পরিচালক শারমিন আজিজ এবং head of human rights policy Frederick রসিককে পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, ফেসবুকে ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে সহিংসতা উস্কে দিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বানচালের চেষ্টা চলছে। এনসিএসএ জানিয়েছে, বাংলাদেশ মেটার কোনো স্থানীয় কার্যালয় না থাকায় জরুরি নিয়ন্ত্রক ও নিরাপত্তা সংক্রান্ত যোগাযোগ সাধারণত বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং এনসিএস এর মাধ্যমে পরিচালনা হয়। চিঠিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে ফেসবুক সহ অন্যান্য মেটার প্ল্যাটফর্ম সহিংসতা উস্কানোর কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ ব্যক্তি শরীফ ওসমান হাদির মৃত্যুর পর গণমাধ্যমে হামলার ঘটনা উদাহরণ হিসাবে উল্লেখ করা হয়েছে। কিছু পক্ষ ফেসবুকে প্রকাশ্যে এই ঘটনার সমর্থন জানিয়ে সহিংসতা উস্কিয়ে, যার প্রভাব সরাসরি বাস্তব জীবনে দেখা গেছে। বাংলাদেশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, সহিংসতা ও অস্থিতিশীলতা উস্কানিমূলক কন্টেন্ট বন্ধে একাধিক অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করার অনুরোধ করলেও মেটা সময় মতো সহযোগিতা করেনি। চিঠিতে মেটাকে আহ্বান জানানো হয়েছে, বাংলাদেশ সংক্রান্ত কন্টেন্টে কমিউনিটি স্ট্যান্ডার্ড কঠোরভাবে প্রয়োগ এবং বাংলা ভাষায় কন্টেন্ট মডারেশন ও সেন্টিমেন্ট অ্যানালাইসিস জোরদার এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বাড়তি নজরদারি বজায় রাখা। এদিকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব শুক্রবার রাতে এক ফেসবুকে পোস্টে জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্ত্রাস ও সহিংসতার আহ্বান জানানো যে কোনো পোস্ট সরাসরি রিপোর্ট করা যাবে। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি শনিবার থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ মারফত অভিযোগ গ্রহণ করবে। উল্লেখ্য, বাংলাদেশ গুগল, মেটা ও ইউটিউবের মতো প্ল্যাটফর্মকে নিয়মিত কন্টেন্ট সরানোর অনুরোধ করে। গুগলের প্রতিবেদনে জানানো হয়েছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশ সরকারের দুইশো উনআশিটি অনুরোধে এক হাজার তেইশটি আইটেম ছিল। তবে পঁয়ষট্টি শতাংশের বেশি কেসে যথেষ্ট তথ্য ছিল না। ইউটিউব জানিয়েছে, একই সময়ে ছয় লাখ একুশ হাজার ছয়শো পাঁচপঞ্চাশটি ভিডিও সরানো হয়েছে। মেটার স্বচ্ছতা প্রতিবেদনে দেখা গেছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সালে তিন হাজার সাতশো একাত্তরটি অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছিল। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।